মঙ্গলবার চৌঠা নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়ে গেল এনুমারেশন ফর্ম বিলি। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসারেরা। ভোটারদের তথ্য সংগ্রহ করছেন তারা। কমিশনের তরফে ইতিমধ্যেই SIR ম্যাপিং অর্থাৎ শেষ যখন এসআইআর হয়েছিল তখন ভোটারের তালিকার সঙ্গে চলতি বছরের সর্বশেষ প্রকাশিত ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ চলছে। বাংলায় শেষ এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। ওই সময় ভোটার তালিকার তথ্য অনেক আগেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। নতুন ওয়েবসাইটেও ওই তথ্য আপলোড করা রয়েছে। এ রাজ্যে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা সাড়ে সাত কোটিরও বেশি। পশ্চিমবঙ্গে এসআইআর এ ম্যাপিং এর ক্ষেত্রে সোমবার পর্যন্ত দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার একশো চোদ্দ জন ভোটারের তথ্য গত এসআইআর এর তথ্যের সঙ্গে মিলেছে বলে সিইও দফতর সূত্রে খবর। অর্থাৎ বত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ ভোটারের তথ্য এসআইআর ম্যাপিং এর সময় মিলেছে। যারা কর্মসূত্রে বাইরে থাকেন তাদের জন্য অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করার ব্যবস্থা করেছে কমিশন। তবে মঙ্গলবার থেকে ওই প্রক্রিয়া শুরু হচ্ছে না। তবে প্রযুক্তিগত কিছু সমস্যার জন্য মঙ্গলবার থেকে অনলাইনে মিলবে না এই সুবিধা বলে এক আধিকারিক জানিয়েছেন। দ্রুত সমস্যা সমাধান করে অনলাইনে পরিষেবা শুরু করতে দু একদিন দেরি হতে পারে বলে খবর। রাজ্যে প্রথম দিন এনুমারেশন ফর্ম বিলি প্রসঙ্গে জানিয়েছেন এক বুথ লেভেল আধিকারিক ও এক বুথ লেভেল এজেন্ট.
সকাল থেকে এনুমারেশন ফর্ম, যেটা আমাদের এসআইআর চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী শুরু হওয়ার, সেটা আমরা শুরু আমি শুরু করেছি। আমি এখানে প্রথমে যখন প্রথম যখন শুরু করলাম, আমার যে সমস্ত ভোটার রয়েছে সেই ভোটারদের মধ্যে ভালোই উৎসাহ আছে। তারা ভোটার কার্ড, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে তারা ভোটার কার্ড অলরেডি রেডি করে রেখেছেন। তারা মোটামুটি জিনিসপত্রগুলো সম্বন্ধে জেনে গেছেন। তাদের মধ্যে কোনো ভয়ভীতির সেরকম কোনো পরিবেশ এখনো পর্যন্ত আমি লক্ষ্য করিনি, বা আমি যতটুকু কাজ করলাম যতক্ষণ পর্যন্ত ততক্ষণ কোনো সমস্যার সম্মুখীন এখনো হইনি।
বা শুনেছিলাম সেইভাবে সিস্টেমগুলো উনি বুঝিয়ে দিচ্ছেন এবং একদম আমাদের ক্লোজ, একদম প্রতিবেশী, মানে একদম পাশের বাড়িরই ছেলে আমাদের BLO আছেন এবং সেই হিসাবে উনি প্রত্যেকটা ফ্যামিলিকেও চেনেন এবং ওনাকেও সবাই চেনে। শেষে আশা করি কোনো কারো অসুবিধা হওয়ার কথা হবে না।
Bureau report, Lottery Sangbad.